তিন মিনিট সময় আমাকে দিন, পাঁচটা সিম্পল হ্যাক্স দেখাবো, বাচ্চারা সবজি খেয়ে নেবে, বুঝতেও পারবে না। বেগুন লুকিয়ে আছে পাস্তায়। বেগুন ভালোভাবে খায় এমন বাচ্চা খুঁজে পাওয়া মুশকিল, তবে পাস্তা খেতে ভালোবাসে সব বাচ্চা। এবার যখন পাস্তা বানাবেন, পেঁয়াজ রসুন কুচির সাথে মিশিয়ে দেবেন কিউব আকারে কাটা বেগুনের কুচি, অবশ্যই খোসা বাদ দিয়ে। ছোট্ট ছোট্ট বেগুনের কিউব পাস্তার সাথে এমনভাবে মিশে যাবে এবং পাস্তা সসের সাথে এতটাই টেস্টি হয়ে যাবে, আপনার বাচ্চা বুঝতেই পারবে না সে পাস্তার সাথে কখন বেগুন খেয়ে ফেলেছে। পরোটায় বিট। যারা আজ অব্দি বাচ্চাকে বিট খাওয়াতে পারেননি তারা এই রেসিপিটা ট্রাই করে নিন, hundred percent success. Beetroot boil করে মিক্সারে গ্রাইন্ড করে নেবেন। সিদ্ধ করার সময় খুব অল্প জল দেবেন, সেই জলটা ফেলে দেবেন না। এবার ওই গ্রাইন্ড করা বিটরুটটা দিয়েই আপনি আটা মেখে নিন। ওই যে রেড কালারের ডো হবে সেইটা দিয়ে আপনি বানিয়ে দিন রেড কালারের পরোটা। বাচ্চা যা দিয়ে পরোটা খেতে ভালোবাসে তাই দিয়ে সার্ভ করে দিন। দেখুন রেড কালারের পরোটা কতটা ভালোবেসে ও খেয়ে নেয়, সঙ্গে খেয়ে নিচ্ছে কিন্তু বিটরুট। কাটলেটে কাঁচকলা। কাঁচকলা পাতে দিলে বাচ্চার মুখটাও গোমড়া হয়ে যায়, তাই না? এবার আর হবে না, কারণ সে বুঝতেই পারবে না তার পাতে আপনি কাঁচকলা দিয়েছেন। কাঁচকলা সিদ্ধ করুন, স্ম্যাশ করে নিন। এবার তার মধ্যে দিন ছানা, আদা বাটা, জিরে বাটা, বাচ্চা যদি ঝাল খায় তবে অল্প লঙ্কা, লবণ, হলুদ ও সামান্য চালের গুঁড়ো বাঁধন আনার জন্য। এবার কাটলেটের মতো গড়ে তেলে ভেজে নিন। হালকা সোনালি রং ধরলে তুলে নেবেন। বাচ্চাকে দিয়ে দেখুন তো কেমন করে খায়। বাচ্চাকে রান্নায় এনগেজ করুন। বাচ্চাকে রান্নার ব্যাপারে ইনভলভ করে নিলে দেখবেন তার খাওয়ার ইন্টারেস্ট বাড়বে। ওকে দিয়ে একদিন চাউমিন বানান, সঙ্গে কিছুটা বাঁধাকপি পাতলা পাতলা ঝুড়ি ঝুড়ি করে কেটে সিদ্ধ করে রেখে দিন। নর্মাল চাউমিনের সাথে ওটাকে ভেজ চাউমিন বলে ওকে ভুলিয়ে তার মধ্যে মিশিয়ে দিন, ওর হাত দিয়েই মিশিয়ে দেবেন। বাকি আপনি রেগুলার চাউমিনে যা দিয়ে রান্না করেন সেভাবেই রান্না করুন, শুধু ফিফটি ফিফটি পার্সেন্ট মিশিয়ে দেবেন বাঁধাকপি। দেখবেন নিজের হাতে রান্না করা ভেজ চাউমিন ভালোবেসে খেয়ে নেবে। মোমোতে স্কোয়াশ। স্কোয়াশ অনেক বাচ্চারই পছন্দ নয়। এবার মোমো বানালে কুড়িয়ে নেওয়া স্কোয়াশ, তার সঙ্গে আদা, পেঁয়াজ, রসুন এবং চিকেন দিতে পারেন ছোট ছোট করে কুচোনো, এগুলো দিয়ে আপনি ভেতরের পুরটা বানিয়ে নিন, দারুণ হবে। বাচ্চাকে দিয়ে দেখুন, মোমোর সাথে যখন খাবে সে বুঝতেই পারবে না সে একটা বিস্বাদ সবজি খেয়ে ফেলেছে। সবজি না দেখতে পেলে ওরা ঠিকই খেয়ে নেবে। আর এইভাবে অল্প অল্প করে অভ্যেস করিয়ে আপনি ওদের সবজি খাওয়ার হ্যাবিট তৈরি করে দিতে পারেন। যেসব মা বাবারা ট্রাই করবেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন এই হ্যাকগুলো আপনার বাচ্চার ক্ষেত্রে কাজ করলো কিনা। আপনার মতো আরও প্যারেন্টসদের সাথে শেয়ার করে দিন ভিডিওটা, যাতে করে তারাও এই হ্যাকগুলো ট্রাই করতে পারে।
সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আমি নিয়মিত আপডেট নিয়ে আসতে পারি।